নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম। কেবলমাত্র উপকূলবর্তী যেই সমস্ত জেলাগুলি আছে সেখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার আগস্ট মাসে 5 তারিখ 2025 সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নেব উত্তরবঙ্গে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, পাশাপাশি শ্রীরামপুর, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, সকাল 6টার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে এবং কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এদিকে ফরিদপুর থেকে শুরু করে লোহাগড়া, পাশাপাশি যশোর, খুলনা, এদিকে মাদারীপুর থেকে শুরু করে বরিশাল, এদিকে মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আগরতলা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং সব থেকে একটু ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে ফরিদপুর, সেখানে একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, লালমোহন, পাশাপাশি কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে মাদান থেকে শুরু করে ময়মনসিংহ, পাশাপাশি সিরাজগঞ্জ, এদিকে বগরা থেকে শুরু করে পাশাপাশি শিলং, পাশাপাশি তোড়া এবং এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বেলা যদি একটা নাগাদ আমরা দেখি, একটা নাগাদ প্রথমে দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। একটা নাগাদ উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি এদিকে আলিপুরদুয়ার, পাশাপাশি গোপালপাড়া, রংপুর, পূর্ণিয়া, পাশাপাশি এদিকে শিলিগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে বেলা একটা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে যদি দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, এদিকে খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, পাশাপাশি এদিকে গঙ্গাসাগর এবং হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে একটা নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সব থেকে ভারী বৃষ্টি রয়েছে কিছুটা এদিকে আরামবাগ এবং চন্দননগর, এই দুটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে পাশাপাশি পুরুলিয়া, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, দমকা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং মালদাতে সব থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 17.1 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে মালদাতে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বেলা একটা নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মেহেরপুর থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে মতিরহাট থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, এদিকে কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি সেনবাগ, এদিকে খাগড়াছড়ি, পাশাপাশি আমারপুর থেকে শুরু করে কুমিল্লা, আগরতলা, আমবাসা, এই জায়গাগুলিতে বেলা একটা নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে। আমবাসা, আগরতলা, কুমিল্লা এবং আমারপুর, এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি শিলচর থেকে শুরু করে এদিকে সিলেট, পাশাপাশি শিলচর, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি বগরা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বৈকাল 4টে নাগাদ লক্ষ্য করি, বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় দক্ষিণ উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, পাশাপাশি শিলিগুড়ি, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে তমলুক থেকে শুরু করে কোলাঘাট, বালিচক, পাশাপাশি খড়গপুর, এদিকে বেলডা থেকে শুরু করে পাশাপাশি গোপালপুর, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে চাকুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে দেখি বৈকাল 4টে নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে বগরা থেকে শুরু করে পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বৈকাল 4টে নাগাদ। তো আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে পাবনা থেকে শুরু করে পাশাপাশি নগরপুর, কাপাসিয়া, এদিকে মাদারীপুর থেকে শুরু করে লোহাগড়া, যশোর, পাশাপাশি ফরিদপুর, এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি আগরতলা, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ এবং সিরাজগঞ্জ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা দেখে নেব আগামী বুধবার 6 August 2025 দেখা যায়, তো সকাল 6টার দিকে যদি আমরা দেখি, বুধবার সকাল 6টায় বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বিশেষ করে আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, পূর্ণিয়া থেকে শুরু করে গোপালপাড়া, গৌহাটি, পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলিতে বুধবার সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় বুধবার সকাল 6টায় বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, পাশাপাশি কুমিল্লা থেকে শুরু করে আইজল, চিকা, ঢাকা, পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলিতে বুধবার সকাল 6টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং।